নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। তোমরা সবাই কেমন আছো? আজকে হাতে মেখে মুসুর ডাল রান্না করব। প্রথমে মুসুর ডালটা ধুয়ে নেব। এবার আলুটা ছুলে নেব। আলুটা কেটে নেব। এবার আলুগুলো ধুয়ে এই থালার মধ্যে নিয়ে নিলাম। এবার টমেটো আর এই আমড়া কেটে নেব। এবার লঙ্কা কুচিয়ে নেব। এবারে সর্ষেটা বেটে নেব। এবার এই আলুর মধ্যে ডাল দেব। আলুর মধ্যে ডাল দিয়ে দিয়েছি। এবার টমেটো আর আমড়া কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এবারে সর্ষে বাটাটা দিয়ে দেব। এবার জিরের গুঁড়ো দিয়ে দেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার সর্ষের তেল দিয়ে দেব। ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার নুন দিয়ে দেব, চামচ চিনি দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এবার টিফিন বক্সের মধ্যে একটু তেল দিয়ে দিলাম।
এবার সমস্ত কিছু টিফিন বক্সে ঢেলে দিলাম। এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা আটকে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সটা দিয়ে দেব। টিফিন বক্স দিয়ে ঢাকনা আটকে দিলাম। ঢাকনা তুলে নিলাম। টিফিন বক্সটা একটা থালায় তুলে নিচ্ছি। এবার খুলে নিচ্ছি ঢাকনাটা টিফিন বক্সের। গরম হয়ে গেছে। তোমরা এই হাতে মাখা টক মুসুর ডালটা প্রেসার কুকারেও করতে পারবে। টিফিন বক্সে না করে প্রেসার কুকারে করলেও সেই একই রকমই স্বাদ আসবে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকো, ভালো থাকো।